সুদখোরের বিরুদ্ধে কইও, সুদখোরের সাইজ করতে আমার যে আরাম লাগে। একটু পরে ধরুন, মাঠটা পড়ছি না, আমি তো কম মানুষ দিকে অভ্যাস নাই। হ্যাঁ ঠিক আছে তো, এবার বোঝা যায় এখন মোটামুটি একটা নমুনা হয়েছে। আমি যতটুকু ওয়াজ করছি, আপনি কি মনে করেন না যে ভালো ওয়াজ করছি? আমি কি কারো সার দিয়ে কথা কইছি? তাহির কি সার দিয়ে কথা কয়? যাক ভাইয়ের আমার, আমি বিজয়নগর, আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর, আমরা এক আসন, ঠিক না? আমরা মিলেমিশে থাকতে চাই, চাই কি চাই না? গভীর মনোযোগ আমার যুবক ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমা'আন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদীসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নাই। সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ বলেন তিনি লা ইয়াজমা'আন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, অবশ্যই তোমাদেরকে একত্রিত করবেন কিয়ামতের দিন। লা রাইবা ফীহ, যে দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে আর কে সত্যবাদী হতে পারে? ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা খেলাফ করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করবেন। একত্রিত করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাইফা, কেমন হবে, ইজা যখন জামানাহুম, তাদেরকে একত্রিত করা হবে, লিয়াউমিন, ওই দিনের মধ্যে যেই দিন সম্পর্কে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। ওই দিনটার নাম হলো কিয়ামতের ময়দান। জোরে কন্যা ঠিক কিনা? ওই ময়দানটা আল্লাহ কেন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত, দুনিয়ার জমিনে মানুষ যা কিছু করেছে সব কিছু সম্পূর্ণ পূর্ণভাবে তাদেরকে প্রদান করা হবে। যাররা যাররা পরিমাণ যারা ভালো কাজ করবে যাররা যাররা পরিমাণ যারা মন্দ কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজের প্রতিদানগুলো আল্লাহ নিজে দিবেন, আবার মন্দ কাজের প্রতিফল বান্দাকে দান করবেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সেই দিনটা কেমন হবে যখন তাদেরকে একত্রিত করা হবে ওই ময়দানে, যেই ময়দানের নাম হলো কিয়ামতের ময়দান, যেই ময়দান সম্পর্কে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই, পাপ পুণ্যের হিসাব হবে ওই ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন নিয়ে দিবে, ওই দিনটা বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউকবালু মিনহু শাফা। ওই কঠিন ময়দানকে ভয় করো যেই দিন কেউ কাউকে সুপারিশ করতে পারবে না, ওই দিনটাকে ভয় করো। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, যেই দিন কাহার কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালা হুম ইউনসারুন, আর ওই দিন বান্দারা কাহার কাছ থেকে কোনো সাহায্য প্রাপ্ত হবে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কষ্ট হচ্ছে বুঝতে? কোরআন শরীফ করে ওয়াজ করলে শুনতে কি খারাপ লাগে? আমি আরো টান দিয়ে দিয়ে পড়তাম, গরম বেশি তো এই জন্য দিচ্ছি না, আপনারা অস্থির হয়ে যাবেন। লাগতো? হ্যাঁ, অসুবিধা? ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদেরকে এই পরিশ্রম, এই ঘামের ফোঁটাগুলো যেন মিজানের পাল্লায় উঠে। আমিন কন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। ওই দিনটা যেই দিনের ভিতরে মানুষ হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবে, ওই দিন কাহারো চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, আবার কাহারো চেহারা একেবারে অন্ধকার হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, হুজুর কার চেহারা আলোকিত হবে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কার চেহারা আলোকিত হবে? যারা আল্লাহর ইবাদত করে। কার চেহারা আলোকিত হবে? যারা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। কার চেহারা আলোকিত হবে? আউলিয়া আউলিয়া কেরামকে যারা অনুকরণ করে। কার চেহারা আলোকিত হবে? মা বাবার খেদমত যারা করে। এখন প্রশ্ন করবেন, হুজুর কার চেহারাটা অন্ধকার হবে? ওই ওই চেহারাটা অন্ধকার হবে যাদের, এরা যারা নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর সঙ্গে শরীক করে, বান্দার হক নষ্ট করে খায়, ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা ওলির বিরুদ্ধে কথা বলে, যারা মার বুকে লাথি মারে, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা মানুষের হক মাইরা খায়, তাদের চেহারাটা হাসরের ময়দানে অন্ধকার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তাইলে রাস্তা কি একটা না দুইটা? আর একটা না দুইটা? একটা হলো নেগেটিভ আর একটা পজিটিভ। আল্লাহ বলেন, মা আতাকুমুর ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলে, ও বান্দা, যেই পথে চললে যেটা কল্যাণকর, যেটা ভালো, সেই রাস্তায় তোমরা চলবা, আর যেই রাস্তাটা মন্দ, এই রাস্তা দিয়ে তোমরা কখনো যাবে না। কারণ ভালো রাস্তাটা হলো আল্লাহর রাস্তা, আর মন্দ রাস্তাটা হলো শয়তানের রাস্তা। এই জন্য আমরা সব সময় নামাজে দাঁড়াইলে আমার আল্লাহরে কই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। প্রিয়জন মানে আল্লাহর অলিগণ। শাহজালালকে প্রশ্ন করি, বাবা শাহজালাল, আপনি দুনিয়ার জমিন থেকে চলে গেছেন অনেক বছর আগে, আমাদের দেশে চল্লিশ বছর দশ বছর পরে কবরে কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না, সাড়ে সাতশো বছর পরও আপনার রওজাটা কেন এখনো জিন্দা রয়েছে? শাহজালাল উত্তর দিবেন, আমি শাহজালালের জীবনটা দুনিয়াতে থাইকা নবীর মহব্বতে কুরবান করে দিয়েছিলাম, এই জন্য আমি চলে যাওয়ার পরও আমার রওজাটা জিন্দা রয়েছে। এই জন্য যুবক ভাইরা, পচা বীজ চিনেন আপনারা? পচা বীজ মাটিতে লাগালে কি গাছ উঠবে? কথা বলেন না কেন? এই ছেলে, এই, এই কে, কে, কে? কি তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, এটা দিয়ে সবাই খা, পানি খা, যা যার খানা খাও, দাও দাও, একটু দাও, আস্তে আস্তে খা, খা, রাখ, আমি খেতাম না, আমি বললাম মরব, যা চিন্তা করিস না। মার খাবা কোনো কি লেগে কষ্ট হইতেছে আপনারা? হ্যাঁ, আমার কথা কি খারাপ লাগতেছে? লাইনের বাইরে কথা বলতেছি কেন? লাইনের ভিতরে কথা বলতে হয় কারণ লাইনের বাইরে কথা বলার অধিকার আমার বাবারও নাই। যদি আমার বাবাও যদি কোরআন সুন্নাহর বাইরে কথা বলে আমি মানতে পারবো না। কথা বল ঠিক না বেঠে?